বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ তো স্বপ্ন শেষ হয়ে গেছে, এরপর আসবে এশিয়া কাপ, এশিয়া আর হচ্ছে বিশ্বকাপ। টোটালটাই কিন্তু আয়োজন করতে পারবে না বাংলাদেশ। এমনকি দু তিন বছরের জন্য কোনো ইন্টারন্যাশনাল টিম ওখানে গিয়ে যে খেলবে সেটাও কিন্তু না করা হয়েছে। এটা যদি বাংলাদেশ ভিতরে জানে, কিন্তু মিডিয়ার সামনে কিছু বলছে না। তিন বছরের ব্যান্ড অলরেডি হয়ে গেছে, কোনো ইন্টারন্যাশনাল দেশ খেলতে যাবে না এই মুহূর্তে। এরপর থেকে প্রায় আর ফাইন করা হয়েছে কয়েকশো কোটি বাংলাদেশকে। কারণ এগুলো নিয়ে চিন্তা করুক, বাংলাদেশ নিজেই পায় নিজেই কুল মারলো, এটা বলার ভাষা নেই। পাকিস্তান না কান্না কানতে আরম্ভ করে দিয়েছে, কারণ বাংলাদেশকে কথা দিয়েছিল যে ওরাও খেলবে না দুই ভাই হিসাবে। এখন গাছ থেকে মইটা খেয়ে নিল, কি হলো বাংলাদেশের, এটাতে বুঝতে পারলেন না বাংলাদেশের লোকগুলো। পাকিস্তান আলটিমেটলি লাফালাফি করলো, যেই বলেছে আইসিসি যে খেলা যদি আপনি স্টপ করেন অন্য দল আমার রেডি আছে, তাহলে কিন্তু আপনি স্টপ করতে পারেন। আদার্স কোনো ইন্টারন্যাশনাল খেলা থেকে টোটালটাই তিন বছরের জন্য ব্যান করা হবে। তো সুসুর্গ দেখুন, পাকিস্তান কিন্তু অটোমেটিক লাইনে চলে এসে খেলা বিশ্বকাপের নামও দিয়ে দিয়েছে। বাংলাদেশকে কি বললো যে তোমরা যদি না খেলো আমি তোমাদের সঙ্গে আছি, ভোটও দিয়েছিল। যখন ভোটাভুটি হয়েছিল বাংলাদেশের সঙ্গে আইসিসির, কোনো দেশ ভোট দেয়নি বাংলাদেশকে, একমাত্র পাকিস্তান ছাড়া। পাকিস্তানকে ভোট দেওয়ার পরেও হাত তুলে নিল বাংলাদেশের কাছ থেকে। যদি ভোট দিয়ে থাকে তাহলে তো না খেলাই উচিত ছিল পাকিস্তানের বিশ্বকাপে। তার মানে কি, সেটা লোক দেখানো। আদার্স দলগুলো ছেড়ে ছেড়ে দিন, সেটা ছেড়ে দিচ্ছি আমি সেই দল অন্য দলগুলো, কিন্তু সেই দলও ভোট দেয়নি বাংলাদেশকে। বাংলাদেশকে খুব সময় করে বলেছিল তাও খেলার জন্য, কিন্তু একটা কি ইস্যু মোস্তাফিজুর রহমান কিসের, সেটা হচ্ছে আইসিসি কোনো খেলা না, সেটা হচ্ছে I P L, Indian Premier League. I P L থেকে ব্যান বলা হয়েছিল এবছরের জন্য খেলা হবে না। সেই ইস্যু ধরে কিন্তু নিজের পায়ে গোল কিভাবে মারতে একমাত্র বাংলাদেশ ক্রিকেট টিমই জানে। অন্য দেশ তো হাসছে, কিন্তু একমাত্র বাংলাদেশই দেখালো যে না, আমি নিজের পায়ে কিভাবে গোল মারছি, কিভাবে আমি ক্রিকেটটাকে ধ্বংস করে দিচ্ছি। আমার সঙ্গে একমত হবেন অনেকজন, আবার না হতেও পারেন। ক্রিকেটটা হচ্ছে সব থেকে রাজকীয় খেলা, ভদ্র খেলা। আইপিএল ইস্যু নিয়ে, তাছাড়া কিচ্ছু না। তাও ডেডলাইন দিয়েছিল, যখনও খেলবো না বলেছিল বাংলাদেশ, তারপর ডেডলাইন শুরু করেছিল আইসিসি, অনেকবার বলেছিল।
কিন্তু কি সেটা না শুনে নিজের পায়ে কিভাবে কুড়ুল মারতে হয় সেটা দেখিয়ে দিত। ক্রিকেটাররা খুব খেলতে চেয়েছিল, আমি আগেও বলেছি, কিন্তু তাদের কথা একবারও শুনলো না। সেই না শোনার ফল দু তিন বছরে বাংলাদেশ ক্রিকেটটা অনেকটা পিছিয়ে দিতে দেবে, এটা বলার কথা। বাংলাদেশ ক্রিকেট যে ধ্বংসের পথে সেটা আর না বলাই ভালো। এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট আর বাঁচানো অনেকটাই টাফ হবে এই মুহূর্তে। কয়েকশো কোটি টাকার রেস তো আছেই, দ্বিতীয় হচ্ছে টোটালটা কিন্তু ব্যান্ড, কোনো ইন্টারন্যাশনাল cricket টিম ওখানে এই মুহূর্তে খেলতে যাবে না, এটা হচ্ছে আইসিসি থেকে খবর।